হজের দিনগুলো শুরু হয় আটই জিলহজ থেকে। যদি আপনি ইতোমধ্যে হজের এহরাম না বেঁধে থাকেন তাহলে আটই জিলহজও বাঁধতে পারেন, কিন্তু সাত তারিখে বেঁধে নিলেই ভালো হয়। কেননা মুয়াল্লিম হাজিদেরকে সাত তারিখ ঈশার নামাজের পর থেকে মিনায় পৌঁছানো শুরু করে দেন। এরপর হজের নিয়ত করে নিন। নিয়তের পর পুরুষরা উঁচু আওয়াজে আর মহিলারা নিম্ন স্বরে তিনবার লাব্বাইক পড়বেন। অতঃপর পুনরায় আপনার উপর এহরামের বিধান অনুযায়ী বাধ্যবাধকতা শুরু হয়ে যাবে। আটই জিলহজের রাতে ঈশার নামাজের পর চারদিক থেকে মিনায় যাওয়ার ধুম পড়ে যায়। আপনিও আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে প্রস্তুত হয়ে যান। পুরো রাস্তায় লাব্বাইক, জিকির, দরুদ ইত্যাদি পড়তে থাকুন। একসময় দেখবেন আপনি মিনা শরীফের সুন্দর উপত্যকায় প্রবেশ করেছেন। চারদিকে শুধু তাঁবুর বাহার। আপনার মুয়াল্লিমের দেয়া তাঁবুতে অবস্থান করবেন। আটই জিলহজের জোহর থেকে শুরু করে পরের দিন নয় জিলহজের ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করুন। তবে একটা বিষয় মনে রাখবেন, মিনায় প্রথম দিন তাঁবুর জন্য কখনোই ঝগড়া করবেন না, বরং বেশি সমস্যা হলে মুয়াল্লিমের লোকজনের কাছে যাবেন, তারা সমাধান করে দিবে। আর সেই দিনের রাতকে শবে আরাফা বলা হয়। এই রাত অবশ্যই ইবাদতে অতিবাহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফা রাতে এই দোয়াটি হাজার বার পাঠ করবে তবে সে যা কিছু আল্লাহ তাআলার নিকট চাইবে তাই পাবে। রফিকুল হারামাইন বই থেকে দোয়াটি দেখে দেখে পড়ে নিন। রাতেই মুয়াল্লিমদের বাস আরাফাত শরীফের উদ্দেশ্যে রওয়ানা হয়ে যায়। এক্ষেত্রে নবম তারিখের রাত মিনায় কাটানো সুন্নাতে মুআক্কাদা, যা হাতছাড়া হয়ে যায়। আবার অনেকেই জ্ঞান না থাকার কারণে তাড়াহুড়া করতে গিয়ে সুবেহে সাদিকের পূর্বে ফজরের নামাজ আদায় করে ফেলে। সবচেয়ে ভালো হয় মুয়াল্লিমকে বলে মিনায় রাত কাটানোর ব্যবস্থা করে নিন এবং সকালে সূর্যোদয়ের পর বাসের ব্যবস্থা করতে বলুন। নয় জিলহজের দিন মসজিদে খায়েফ শরীফের সামনে সাবির পাহাড়ের উপর সূর্য চমকাবে বা সূর্য উদয় হবে, তখন আরাফাতের দিকে চলুন। আরাফাতের রাস্তায় দোয়া পড়ুন। এরপর আপনি আরাফাতের ময়দানের কাছাকাছি এসে পৌঁছবেন। দৃষ্টি যখন জবলে রাহমাতে পড়বে তখন লাব্বাইক এবং বেশি বেশি দোয়া পড়তে থাকুন, কারণ এখানে যা দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল করা হবে। এটা এমন এক পবিত্র স্থান যেখানে আজ লক্ষ লক্ষ মুসলমান একই পোশাক পরিধান করে সমবেত হয়েছেন। অতঃপর যখন দ্বিপ্রহর বা জোহরের সময় শুরু হয়ে যাবে তখন আরাফাতের ময়দানে এহরাম অবস্থায় হজের নিয়তে অবস্থানরত সবাই ইনশাআল্লাহ হাজি হয়ে যাবেন। নয় জিলহজ দ্বিপ্রহর ঢলে পড়া থেকে, অর্থাৎ জোহরের নামাজের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে দশই জিলহজের সুবহে সাদিক পর্যন্ত মধ্যবর্তী সময়টুকুতে যে কেউ এহরাম পরিহিত অবস্থায় এক মুহূর্তের জন্য পবিত্র আরাফাতের ময়দানে প্রবেশ করবে, সে হাজি হয়ে যাবে। এরপর জোহর ও আসরের নামাজ তাঁবুতে পড়ুন। যতটুকু সম্ভব আরাফাতের ময়দানে খোলা জায়গায় অবস্থান করুন এবং বেশি বেশি দোয়া করুন। আপনাদের জন্য একটি সুন্দর পরামর্শ হচ্ছে রফিকুল হারামাইন কিতাবটি সঙ্গে রাখুন, যা আপনাদের দোয়া সহ বিভিন্ন বিষয়ে গাইড করবে। এভাবে দোয়া করতে থাকুন যতক্ষণ না সূর্য অস্ত যায় এবং রাতের কিছু অংশ ঘনিয়ে আসে। এর পূর্বে অবস্থান স্থল থেকে চলে যাওয়া নিষেধ রয়েছে। আর সূর্যাস্তের পূর্বে আরাফাতের সীমানা হতে বাইরে বেরিয়ে যাওয়া হারাম এবং দম ওয়াজিব হয়ে যায়। মনে রাখবেন, আজ হাজিগণ মাগরিবের নামাজ এখানে নয়, বরং ইশারের নামাজের ওয়াক্তে মুজদালিফায় মাগরিব ও ইশারের নামাজ একসাথে পড়তে হবে। যখন দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে সূর্য অস্ত গিয়েছে, তখন আরাফাত থেকে মুজদালিফার দিকে যাবেন। সারা রাস্তায় জিকির, দোয়া, দরুদ এবং লব্বাইক পড়তে থাকুন। অতঃপর মুজদালিফায় পৌঁছে যাবেন। মুজদালিফার সম্মুখভাবে খুব ভিড় হয়, আপনি নির্ভয়ে স্বাভাবিকভাবে একেবারে সামনের দিকে চলে যান। ভেতরে খোলামেলা প্রশস্ত জায়গা পেয়ে যাবেন। এখানে আপনাকে একটি আজান এবং একটি ইকামত দ্বারা মাগরিব ও ঈশা উভয় ওয়াক্তের নামাজ ঈশার সময় একসাথে আদায় করতে হবে। আজান ও ইকামতের পর প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ আদায় করে নেবেন। সালাম ফিরানোর সাথে সাথেই ঈশার ফরজ পড়ে নেবেন। অতঃপর মাগরিব ও ইশারের সুন্নাত, নফল ইত্যাদি আদায় করুন। অতঃপর যদি সম্ভব হয় তাহলে সারা রাত লাব্বাইক, জিকির পাঠে অতিবাহিত করুন। রাতের মধ্যেই শয়তানদেরকে মারার জন্য পবিত্র জায়গা থেকে ঊনপঞ্চাশটি ফর্টি নাইন খেজুর বিচি সমতুল্য কঙ্কর বেছে নিন, বরং কিছু বেশি পাথর নিন, যেন পাথর নির্দিষ্ট স্থানে গিয়ে হাত ফসকে নিচে পড়ে গেলে কাজে আসে। এগুলোকে তিনবার ধুয়ে নিন অপবিত্র স্থান থেকে অথবা মসজিদ থেকে অথবা জামারার পাশ থেকে কঙ্কর নেবেন না। মনে রাখবেন, মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। মুজদালিফায় অবস্থানের সময় হলো সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত। এর মধ্যবর্তী সময়ের যে কোনো এক মুহূর্তের জন্য সেখানে অবস্থান করে, এর মধ্যবর্তী সময়ের যে কোনো এক মুহূর্তের জন্য সেখানে অবস্থান করে, তাহলে উকুফ বা অবস্থান হয়ে যাবে। এটা স্পষ্ট যে যে ব্যক্তি ফজরের নামাজের সময় সেখানে ফজরের নামাজ আদায় করবে তার উকুফ তথা অবস্থান বিশুদ্ধভাবে আদায় হয়ে যাবে। কিন্তু কেউ যদি সুবহে সাদিকের পূর্বেই মুজদালিফা থেকে চলে যায় তাহলে ওয়াজিব আদায় হবে না, আর তার উপর দম দেয়া ওয়াজিব হয়ে যাবে। নামাজ আদায়ের পরপরই মিনার দিকে রওনা হয়ে যান এবং রাস্তায় লাব্বাইক ইত্যাদি পড়তে থাকুন এবং দোয়া পড়ুন। মুজদালিফা শরীফ হতে মিনা শরীফে পৌঁছে সোজা জামারাতুল আকাবা অর্থাৎ বড় শয়তানের দিকে চলে যাবেন। আজ শুধুমাত্র এই একটিকেই কঙ্কর মারতে হবে। প্রথমে কাবার দিক জেনে নিন, অতঃপর জামারা হতে কমপক্ষে পাঁচ হাত দূরে এভাবে দাঁড়ান যেন মিনা আপনার ডান হাতের দিকে এবং কাবা শরীফ আপনার বাম হাতের দিকে থাকে, আর মুখ যেন জামারা এর দিকে থাকে। অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে বলতে একটি একটি করে ষাটটি কঙ্কর এমনভাবে নিক্ষেপ করবেন যেন সমস্ত কঙ্কর জামারাহ পর্যন্ত গিয়ে পৌঁছে, অথবা কমপক্ষে জামারার তিন হাতের দূরত্বে গিয়ে পড়ে। একটি বিষয় মনে রাখবেন, জামারাতে পাথর নিক্ষেপের সময় অনেক ভিড় থাকে আর অনেক সময় লোকেরা সেখানে চাপা পড়ে যায়। দশই জিলহজ সকালবেলায় খুব বেশি ভিড় থাকে, বিকেল তিনটা থেকে চারটায় ভিড় অনেকাংশে কমে যায়। এজন্য তখন পাথর নিক্ষেপের জন্য যেতে পারেন। যদি সাথে মহিলা বা বয়স্ক কেউ থাকে তাহলে চেষ্টা করবেন অবশ্যই এই সময়ে যেতে। দশ তারিখে বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপের পর কুরবানির স্থানে যাবেন এবং কুরবানি করবেন। বর্তমানে প্রায় দেখা যায় যে হাজিগণ ব্যাংকে কুরবানির টাকা জমা করিয়ে দেয়, টোকেন সংগ্রহ করে। এক্ষেত্রে সম্ভাবনা থাকে বিভিন্ন ভুল হয়ে যাওয়ার। এজন্য এটাই সবচেয়ে বেশি ভালো হয় যে নিজ কুরবানি নিজের হাতেই করুন। কুরবানি শেষ করার পর পুরুষরা কিবলার দিকে মুখ করে হলক বা মাথা মুন্ডন করবে, তাকসির করবে এবং মহিলারা শুধুমাত্র তাকসির করবে। অতঃপর তাওয়াফে জিয়ারত ও হজের সাই করবেন। তাওয়াফ শেষে দুই রাকাত ওয়াজিবুত তাওয়াফের নামাজ নিয়ম অনুযায়ী আদায় করবেন। এরপর মুলতাজামে যাবেন এবং জমজমের পানীয় পান করবেন। আপনাকে জানাই মোবারকবাদ, আপনার হজ পরিপূর্ণ হয়ে গেছে। এগারো এবং বারো জিলহজ তিনটি শয়তানকেই কঙ্কর নিক্ষেপ করতে হবে। প্রথমে ছোট শয়তান, এরপর মধ্যম শয়তান এবং সর্বশেষ বড় শয়তান। মনে রাখবেন, এগারো এবং বারো তারিখের রমি করার সময় সূর্য ঢলে পড়ার পর জোহরের ওয়াক্তের শুরু থেকে আরম্ভ হয়। কেউ যদি এগারো বারো তারিখের রমি এই সময়ের আগে করে তাহলে হবে না। এরপর যখন বিদায় নেয়ার ইচ্ছা হবে তখন মিকাতের বাইরের হাজিদের বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব। আদায় না করলে দম ওয়াজিব হয়ে যাবে। তাওয়াফের পর নিয়ম অনুযায়ী দুরাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ আদায় করুন। অতঃপর কাবার দরজার সামনে দাঁড়িয়ে যদি সম্ভব হয় তাহলে কাবার পবিত্র চৌখাটে চুম্বন দিন এবং হজ ও জিয়ারত কবুল হওয়ার জন্য এবং বারবার উপস্থিত হওয়ার জন্য তৌফিক কামনা করে দোয়া করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।